সামাজিক মাধ্যমে প্রোফাইল পিকচার পরিবর্তনের কারণে ভক্তদের তোপের মুখে পড়েছেন রোহিত শর্মা। যেই ছবিতে দেখা যায় মাটিতে পড়ে আছে ভারতের পতাকার এক অংশ। সমর্থকদের একাংশের মতে ভারতকেই অসম্মান করেছেন রোহিত শর্মা। এক পর্যায়ে টুইটার থেকে সেই বিতর্কিত ছবি ডিলিট করেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক। এই কারণে সামাজিক মাধ্যম এক্সে ব্লু টিক হারিয়েছেন রোহিত শর্মা।
আইসিসির ইভেন্টের শিরোপা খরা কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ট্রফি নিজেদের ঘরে তুলে নেয় টিম ইন্ডিয়া। তখন থেকেই ভক্তদের চোখের মণি বনে যান রোহিত। ভারতের সব জায়গা থেকেই ভালোবাসা পাচ্ছিলেন তিনি। কিন্তু মুদ্রার অন্য পিঠও দেখলেন এবার রোহিত। তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন নেটিজেনরা। উইন্ডিজের মাটিতে বিশ্বজয়ের পর ভারতীয়দের নানা আনন্দঘন মুহূর্ত হয় ক্যামেরাবন্দি, যার মধ্যে অন্যতম রোহিতের উদযাপন। ছবিটিতে দেখা যায় কেনসিংটন ওভালের মাঠে ভারতের পতাকা পুঁতে রেখেছেন তিনি, আর সেই ছবিটিকেই এবার সামাজিক মাধ্যম এক্সে প্রোফাইল পিকচার করে দিলেন এই অধিনায়ক। সেটিকে মেনে নিতে পারছেন না ভারতীয়দের একাংশ, কেননা দেশের পতাকার একটা অংশ পড়ে থাকতে দেখা যায় মাটিতে। তাদের মতে ভারতের পতাকা মাটিতে ফেলে অসম্মান করেছেন রোহিত। রোহিতের প্রকাশ করা সেই ছবি শেয়ার করে বিভিন্ন মতামত দিতে থাকেন ভক্তরা। একজন লিখেছেন, এমন অসম্মানজনক উদযাপন অপ্রয়োজনীয়। আবার কেউ লিখেছেন আইনের কথা। ভারতীয় আইনে বলা হয়েছে দেশের পতাকা এমনভাবে রাখতে হবে যেন সেটি মাটিকে স্পর্শ না করে, একই সাথে পতাকাটি যেন পানিতে না ভাসে। এছাড়াও নানা ধরনের কথা লিখতে থাকেন ভক্ত সমর্থকরা। অবশেষে সমর্থকদের তোপের মুখে পড়ে প্রোফাইল পিকচারটি বদলে ফেলেন রোহিত। এই কারণে সামাজিক মাধ্যম এক্সে ব্লু টিকও হারিয়েছেন তিনি। এদিকে দেশকে চ্যাম্পিয়ন করে পরিবারের সাথে ছুটি কাটাতে গেছেন এই অধিনায়ক। তবে স্ত্রী ও কন্যাকে নিয়ে কোথায় ছুটি কাটাচ্ছেন সেটি এখনও অজানা। অপরদিকে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে খেলছে ভারত। বিশ্বকাপের শিরোপা তুলেই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন রোহিত কোহলিরা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে তাদের দেখা যাবে কিনা সেটি এখনও অনিশ্চিত। Sanjana Ivy, Jamuna Sports.